কে, নজরুল? বসো। কখন এলে? এই তো, স্থিমিত কণ্ঠে বললেন নজরুল। তা গলাটা এরকম শোনাচ্ছে কেন? রবীন্দ্রনাথ ঈষৎ বিস্মিত। নজরুল খুবই হুল্লোড়বাজ, রগুরে মানুষ। আজ তো গলা শোনাই যাচ্ছে না। কি ব্যাপার, কারো শরীর টরীর খারাপ নাকি? আমার ছেলেটা কাল চলে গেল গুরুদেব, ফুঁপিয়ে উঠলেন কাজী নজরুল। সে কি, চমকে উঠলেন রবীন্দ্রনাথ। ৬৯ বছর বয়স তার, এখন কি শুধু খারাপ খবর পাওয়ার জন্যই বেঁচে থাকা? রবীন্দ্রনাথ মাঝে মাঝে একথা ভাবেন। চিকিৎসাশাস্ত্র একেবারেই অনুন্নত। বাঙালি পুরুষের গড় আয়ু মেরে কেটে ৪০। নিজের অদ্ভুত ভালো স্বাস্থ্যের জন্য নিজেরই বিড়ম্বনা লাগে। খানিকক্ষণ চুপ করে থেকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছিল? বসন্ত, স্মল পক্স। কত বয়স হয়েছিল? ৩ না ৪? আবার দীর্ঘক্ষণের নীরবতা। বাঙালির দুই প্রাণের কবি, শব্দের দুই জাদুকর, আজ দুজনেই নীরব। একটু পরে রবীন্দ্রনাথই আবার নীরবতা ভাঙলেন। তোমার ছেলেটি বড় গুণের ছিল শুনেছিলাম, কি যেন নাম রেখেছিলে? ভালো নাম অরিন্দম খালিদ, সবাই ডাকতাম বুলবুল বলে। ও হ্যাঁ, বুলবুল বুলবুল। নিজের মনে দুবার নামটা আওড়ালেন রবীন্দ্রনাথ। শুনেছিলাম তার নাকি অদ্ভুত স্মৃতিশক্তি।
আপনি কি করে জানলেন? অবাক চোখে তাকালেন নজরুল ইসলাম। কত ব্যস্ত মানুষ গুরুদেব, অথচ কত ছোট ছোট ব্যাপারে খবর রাখেন। আরে না, সেরকম কিছু না। আমায় মুজফ্ফর আহমেদ বলেছিল, গত বছর জেলে যাবার আগে আমার সঙ্গে দেখা করেছিল। তোমরা তো একসময় মেসে একই ঘরে থাকতে, তাই না? হ্যাঁ, 10 বছর আগে, কলেজ স্ট্রিটে, 32 নম্বর। নজরুল আবারও একটু চুপ করে থেকে জিজ্ঞাসা করলেন, তা কি বলেছিল আহমেদ সাহেব? বলেছিল তোমার ছেলে নাকি শ্রুতিধর? হ্যাঁ গুরুদেব, যখন ওর 1.5-2 বছর বয়স, তখন ওকে একটা ছবির বই দেখিয়ে আমি পাখিদের ইংলিশ নাম বলেছিলাম। ব্যাটা সঙ্গে সঙ্গেই মুখস্থ করে ফেলল। করুণ হেসে বললেন নজরুল। অথচ তখন তো অক্ষর জ্ঞান হওয়া সম্ভব ছিল না। বলো কি? আমি তো কিছুদিন জমিরুদ্দিন খানের সঙ্গে সঙ্গীত চর্চা করলাম। কি বলবো গুরুদেব, যা গান শিখি হরকত কবজা করি, ও বেটাও সব গলায় বসিয়ে নেয়, অবিকল। সেই ছেলেটা। কেঁদে ফেললেন কাজী। রবীন্দ্রনাথ কিছু বললেন না। সন্তান হারানোর চেয়ে বড় শোক আর কি আছে? কেঁদে একটু হালকা হোক। বাড়ির কি খবর? আবার রবীন্দ্রনাথই নীরবতা ভাঙলেন। এমনিতে নীরবতা তার বড় প্রিয়, কিন্তু আজ যেন বড্ড অস্বস্তিকর লাগছে। সেজন্যই তো আপনার কাছে চলে এলাম কাঁদতে। আমার বাড়ির দুইজনই খুব চাপা, মনে মনে কষ্ট পাচ্ছে, কিন্তু বাইরে প্রকাশ করছে না। আমি আর সেইখানে কি করে? নজরুলের কথা অসমাপ্তই থেকে গেল। তারপর আবার বললেন, আমাকে আপনি শান্তিনিকেতনে নিয়ে চলুন, কলকাতা আমার আর ভালো লাগছে না।
রবীন্দ্রনাথ মৃদু হাসলেন। তোমার মনে আছে নজরুল, আজ থেকে 10-12 বছর আগে তুমি যখন সেনাবাহিনী ছেড়ে কলকাতায় এলে, তখন আমি তোমাকে শান্তিনিকেতনে যাবার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম। বলেছিলাম তুমি আমাদের শরীরচর্চা শেখাবে আর প্রাণের খুশিতে গান গাইবে। তুমি রাজি হওনি। মনে আছে গুরুদেব? পরে কিন্তু আর বলিনি, তাই তো? না। কেন বলো তো? আমার উপর ক্ষুব্ধ হয়েছিলেন নিশ্চয়, এ তো বোঝাই যায়, ধীর কণ্ঠে জানালেন নজরুল। আরে না রে পাগল, সেজন্য নয়। রবীন্দ্রনাথ হেসে উঠলেন। সেই জন্য না? আমি তো ভাবতাম। না হে না, তোমার গুরুদেবের মন অত সংকীর্ণ নয়। তাহলে তো তোমার আমার সম্পর্কই কবে খারাপ হয়ে যেত। তাহলে কি আর তোমার লেখা বিদ্রোহী কবিতা পড়ে তোমাকে সকলের সামনে ওরকম জড়িয়ে ধরতে পারতাম? আমি আর কখনো কি কোথাও ওরকম আবেগ প্রকাশ করেছি? তা ঠিক, আপনি আমার বড্ড প্রশংসা করেন সব জায়গায়। করব না, তুমি তো সরস্বতীর বরপুত্র, কি অপূর্ব তোমার লেখার হাত। তোমাকে ও কথা বললাম, তুমি রাজি হলে না। তারপরে আমি তোমার লেখা পড়েই বুঝলাম তুমি অস্বাভাবিক প্রতিভাবান। শান্তিনিকেতনে গেলে তোমার ট্যালেন্ট একটা ছোট জায়গাতেই আবদ্ধ হয়ে থাকত। কলকাতায় না রইলে তোমাকে এত লোকে চিনত না। আপনি আমায় খুব ভালোবাসেন গুরুদেব। বাসি তো, তুমিও তো প্রথম দিকে খালি আমার গানই গাইতে। তুমি আর তোমার এক বন্ধু তো জুটি বেঁধে সারা বাংলায় আমার গানই গেয়ে বেড়াতে। গাইব না? এবার নজরুল কথা বলে উঠলেন রবীন্দ্রনাথের সুরে। কি অপূর্ব গান! পরে আমিও গান লিখতে শুরু করলাম।
কিন্তু আপনার মতো লিখতে পারলাম কই? ও কথা বলো না, আমাদের দুজনের স্টাইল তো আলাদা। কি চমৎকার শ্যামা সঙ্গীত লেখো তুমি, আমি তো সেরকম কিছু লিখলামই না। তাহলেও আমার গান তো শুনলেই বোঝা যায় কোন রাগ রাগিনীর আশ্রয় করে সেগুলি গড়ে উঠেছে।
তোমায় গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানি।
আর আপনার কি অদ্ভুতভাবে যে রাগগুলোকে মিলিয়ে দেন। তুমি তো প্রচুর গান লেখো, তোমার গানের সংখ্যা তো এখনই আমাকে ছাড়িয়ে গেছে শুনতে পাই। আসলে গ্রামাফোন কোম্পানিতে চাকরি নেবার পর গানের অর্ডার এত বেড়ে গেছে। নজরুল সলজ্জ ভঙ্গিমায় বললেন, আর গান লেখা ছাড়া তো আমাদের কোনো কাজই নেই। ওদিকে আপনি গান লিখছেন, বিদ্যালয় চালাচ্ছেন, জমিদারি দেখছেন, দেশে বিদেশে বক্তৃতা দিচ্ছেন। উফ, কি করে যে পারেন! ও হয়ে যায়। প্রকৃতিগতভাবেই আমি খুব স্বাস্থ্যবান, সামান্য অর্শ ছাড়া আমার আর কোনো সমস্যাই নেই। এরকমই থাকুন গুরুদেব, নজরুল কাতরভাবে প্রার্থনা জানালেন। কথায় বাধা পড়ল কবিগুরুর বৌমা প্রতিমা দেবী এসে জিজ্ঞাসা করলেন, বাবা আপনি কিছু খাবেন? তুমি কিছু খাবে না কি নজরুল? কে, আমি? না গুরুদেব। নজরুল অসম্মতি জানালেন। আমিও এখন কিছু খাবো না বৌমা, আপনি এখন খুবই কম খান। মৃদু অনুযোগ জানিয়ে প্রতিমা দেবী চলে গেলেন। খুব কম খান কেন গুরুদেব? না গো, বয়স হয়েছে। আমার বাবা বলতেন বেশি যদি খেতে চাও তো কম কম খাও। তা সত্যি। আরেকজনও ছিল বুঝলে, সেও আমার গান গাইতো আর খেতে বড় ভালোবাসত। কে গুরুদেব? কে আবার? বিবেকানন্দ। আমি বলতাম নরেনবাবু। আমরা তো প্রায় সমবয়সী, আমি 1-1.5 বছরের বড়।
নজরুল একটু অবাক হলেন। তার কেন জানি ধারণা ছিল রবীন্দ্রনাথ আর বিবেকানন্দের পারস্পরিক সম্পর্ক সেরকম ভালো ছিল না। কি ভাবছ? রবীন্দ্রনাথ যেন মনের কথা পড়তে পারলেন। তুমি জানতে আমাদের আদায় কাঁচকলায়, তাই তো? নজরুল আর কি বলবেন, অস্বস্তির হাসি হাসলেন। লোকে এসব বলে বেড়ায়, কেউ কিছু জানে না, জানার চেষ্টাও করে না। বিবেকানন্দ আপনার গান গাইতেন? তবে শোনো, তখন আমার বয়স 20, রাজনারায়ণ বসুর মেয়ের বিয়ে। আমাকে জ্যোতিদাদার মাধ্যমে খবর পাঠালেন গান গাইতে হবে। বাল্মীকি প্রতিভা বেরিয়ে গেছে, একটু আধটু নামও হয়েছে, তবে অত লোকের মধ্যে একা গাইব, একটু টেনশন হচ্ছিল। এই সময় হঠাৎ নরেনবাবুর সঙ্গে দেখা। আমাদের বাড়িতে প্রায়ই আসতো, আমার ভাইপোর বন্ধু ছিল। ব্যাস, ওকে চেপে ধরলাম। তারপর বেশ কিছুদিন রিহার্সাল করলাম, 3খানা গান আমার লেখা, নরেনবাবু গাইল, পাখোয়াচও বাজালো, আমি অর্গান বাজালাম। সে কি, আপনি গাইলেন না? ওই গলা মেলালাম। নরেনবাবুর গলার সঙ্গে আমি পারি নাকি? কি জোরালো ওজস্বী গলা ছিল। নজরুল চুপ করে রইলেন। তারপর তো সারা কলকাতায় আমার গান গাইতে লাগলো। রেগুলার তারা গান লিখুন, গান লিখুন। আমার গান তো রামকৃষ্ণদেবকেও শুনিয়েছিল। তোমারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা। আচ্ছা, আপনি রামকৃষ্ণদেবকে গান শোনাননি? শোনাইনি মানে? বছর খানেক পরেই তো শোনালাম কাশীমিত্রের বাগান বাড়িতে। কি খুশি যে হলেন! বড় মধুর স্বভাবের ছিলেন। রবীন্দ্রনাথ একটু যেন অন্যমনস্ক। তারপর কি হলো? তারপর তো রামকৃষ্ণদেব মারা গেলেন, নরেনবাবুও ভ্যানিশ। প্রায় 10 বছর পর হঠাৎ উদয় বিবেকানন্দ হয়ে, বিশ্বজোড়া নাম, কলকাতায় সংবর্ধনা দেওয়া হলো। আমিও মঞ্চে ছিলাম, চিনতে পারল, বেশ কথাও হলো।
আপনি ছিলেন? নজরুল বিস্মিত। কোথাও যেন শুনেছিলেন যে বিবেকানন্দের নাম ডাক হওয়ার পর রবীন্দ্রনাথ অস্বাভাবিক চুপচাপ ছিলেন, সেরকম কোথাও কিছু লেখেননি ওনার সম্পর্কে। ছিলাম তো, কি নায়কোচিত জীবন, যেন নোভেল। আমার উপর উপন্যাস তো ওকে নিয়েই লেখা, না হলেও ওর খানিকটা প্রভাব ছিল। কোনটা গুরুদেব? কেন গোরা? ও তাই বুঝি, সত্যি আগে খেয়াল করিনি, অনেক মিল আছে। আর বিবেকানন্দের আরেক অনুষ্ঠানে তো আমিই ছিলাম প্রধান উদ্যোক্তা, তবে তাতে উনি ছিলেন না। কবে গুরুদেব? কবে আর? উনার স্মরণ সভায়, যেবার আমার স্ত্রী মৃণালিনী চলে গেল, সে বছরই তো নরেনবাবুও। কি লোক, যেমন সাহস তেমন অপূর্ব চিন্তাধারা, আর তেমনি বক্তৃতা দেওয়ার ক্ষমতা। আমার বাবাও তো ওকে খুব ভালোবাসতেন, নরেনবাবু তো খুব খেতে পারতেন। বাবা ওকে সামনে বসিয়ে খাওয়াতেন আর ওর কথা শুনতেন, বলতেন ছেলেটির কথায় যেন জাদু আছে। তোমরা তো ওনার কথা বা বক্তৃতা শোনোনি, তাই না? কি করে শুনবো গুরুদেব? 1902 সালে আমার বয়স তো মাত্র 3। মাত্র? ও বাবা, তুমি তো তার মানে আমার ছোট ছেলে সমীর চেয়েও ছোট। নজরুল আবার সলজ্জ হাসলেন। সমীও খুব প্রতিভান ছিল জানো তো, আমাকে সবাই বলতো ও নাকি আমার কার্বন কপি। তা সেও তো চলে গেল, মাত্র 11 বছর বয়স ছিল। কি হয়েছিল গুরুদেব? নজরুল জিজ্ঞাসা করলেন। কলেরা। মুঙ্গের গেছিল বন্ধুর বাড়ি, সেখানেই। নজরুল চুপ করে রইলেন।
যেদিন সমী চলে গেল, রবীন্দ্রনাথ বলে চললেন, রাতের বেলা দেখি সারা পৃথিবী যেন চাঁদের আলোয় ধুয়ে যাচ্ছে। দেখলাম প্রকৃতি যেমনি ভাবে চলে ঠিক তেমনি ভাবেই চলছে, কোথাও কোনো ব্যতিক্রম নেই। আমার এই শোকের দিনে যেন কারোর কিছু আসে যায় না। একটা ভারী অদ্ভুত অনুভূতি হলো। নজরুল বড় বড় চোখ মেলে রবীন্দ্রনাথের দিকে চাইলেন। মনে হলো ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তার এটাই ইচ্ছা। মৃত্যু আসবেই, হয়তো অকালেই আসবে, শোকতাপ থাকবে, যেমন আনন্দও আছে, কিন্তু কাজ থামালে চলবে না। আমাদের আরব্ধ কাজ আমাদের করে যেতেই হবে। আর এইটাই হলো মহাবিশ্বের পরম সত্য।
ছোটে হাওয়া পাগল পাড়া, এত আনন্দ আয়োজন সবই বৃথা।